বড় করে, হ্যাঁ
হ্যাঁ, জিভ বাইর কর।
বড় করে জিভটা বার করো।
আর বড় কর।
This is the dry tongue of Bryonia. এটা হচ্ছে ব্রায়োনিয়ার টাং, যেক্ষেত্রে ড্রাই ইয়েলোইশ একটা লেয়ার বা হোয়াইটিশ একটা লেয়ার দেখতে পাই আমরা। ব্রায়োনিয়ার টাং কেমন হবে? ড্রাই টাং হবে এবং ইয়েলোইশ একটা কোটিং আমরা দেখতে পাবো, জাস্ট লাইক this.
সে তো বেটা আমরা তো বলতে পারবি না।
আচ্ছা, মাথায় ব্যথা, রেকর্ডিং করছি। মাথায় ব্যথা কোথায় হচ্ছে? কোথায় ব্যথা হচ্ছে? খুব ব্যথা করছে? আর কি, আর কি সমস্যা? আর কিছু না?
আর কাঁসাই করে
কাশি হচ্ছে। জল তেষ্টা কেমন?
জল অল্প খেয়েছি, এক দেড় ঢোক করে খেয়েছি।
মানে যেমন খায় তেমন না, তার থেকে একটু বেশি খাচ্ছে?
না, কম খেয়েছি জল।
জল কম খাচ্ছে, মানে যেরকম জল খাই তার থেকেও কম খাচ্ছে।
হ্যাঁ, কম খাচ্ছি।
তো এই যে dry tongue, এটার ভিত্তিতে আমরা Bryonia সিলেকশন করতে পারি। কিন্তু Bryonia সিলেকশন করতে গেলে আমরা জানি ব্রায়োনিয়ার একটা ইম্পর্টেন্ট সিমটম হচ্ছে জল তেষ্টা প্রচুর থাকে, প্রফিউজ থার্স্ট। কিন্তু সব জায়গাতে যে ব্রায়োনিয়াতে জল তেষ্টা থাকবে এমন কিছু মানে নেই। তো এই কাশির কেসে শুধুমাত্র টাং সিমটম, dry tongue দেখেই আমরা কিন্তু সিলেকশন Bryonia করতে পারি। তার সঙ্গে মাথা ব্যথা আছে। আচ্ছা, এর এনার্জি কেমন,
এনার্জি লেখাপড়া ফুর্তি ভালো।
মানে ফুর্তি, ফুর্তি কেমন? এখন বলিনি আমি, মানে আগে বলিনি আমি, এখন আজ কি কেমন ফুর্তি ওর?
এখন এখন ফুর্তি নাই, শুয়ে আছি, শুনে দিয়েছি।
ফুর্তি নাই, কি করছো? শুয়ে দিচ্ছে, শুয়ে দিচ্ছে চুপচাপ, কথা বলছে না, কথা বলতে গেলে বিরক্ত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুপচাপ, না বিরক্ত হচ্ছে।
তো this is a clear case of Bryonia, this is an acute case of Bryonia. Tongue symptom, টাঙের যে সাইন, অর্থাৎ জীবের যে সাইন dry tongue, সেটার উপর ভিত্তি করে এবং তার সঙ্গে মাথা ব্যথা কাশিতে এই ওষুধ, এই ক্ষেত্রে আমি Bryonia সিলেকশন করবো টু হান্ড্রেড পোটেন্সি ওয়াটার সলিউশনে। সবসময় যে জল তেষ্টা থাকবেই ব্রায়োনিয়াতে যেটা লেখা থাকে সেটার কোনো মানে নেই, প্র্যাকটিক্যালি আলাদা জিনিস দেখা যায়। ক্লিনিক্যাল এক্সপিরিয়েন্সে যেটা দেখে থাকি আমরা ক্লিনিক্যাল প্র্যাকটিসে, সেটা হচ্ছে সবসময় জল তেষ্টা ব্রায়োনিয়াতে থাকে না। Thank you. তো এটার ফলো আপ দেওয়ার চেষ্টা করবো।